সোনা, তুমি কোথায় এসছো?
দেখো গাড়ি।
জুতো কিনতে? কোন জুতো নেবে চলো দেখাও। কোনটা? ওটা তোমার ভালো লেগেছে? ওটা নেবে? তোমার ওরকম একটা আছে না? অন্যটা দেখো। ওটা নেবে? ওটা তোমার হবে না, ওটা বড়।
এই দেখো, ওটা হচ্ছে কিনা ঠিক দেখো তো।
ওটা নেবে?
আর ঠিকই আছে, নে, ওইটুকু কিচ্ছু হবে না।
ওটা ঠিক আছে দেবো। তাহলে নাও, তুমি ওটা নাও। কোনটা নেবে নাও, পরো।
হ্যাঁ
উল্টো হয়েছে, সোজা করে রাখো, সোজা করো, সোজা করে রাখো।
ঠিকই আছে রে বুড়ি, ঠিক আছে, কোনো অসুবিধা নেই,
এবার পরো।
ওইটুকু কিচ্ছু হবে না, কম বেশি ওইটুকু কিচ্ছু হবে না।
ওটা হচ্ছে না, রেখে দাও।